45 দিনের লে অফ ঘোষণা করার পরে ঈদের 7 দিন পরে যখন ফ্যাক্টরি খোলার কথা, আমরা শ্রমিকরা সবাই ফ্যাক্টরির সামনে যাই। সবাই ফ্যাক্টরির সামনে যাওয়ার পরে তারা রাতারাতি আবার নতুন করে 15 দিনের লে অফের ঘোষণা দেয়। ফ্যাক্টরির সামনে আবার 15 দিনের লে অফের একটা নোটিশ টাঙাইয়া দেয়। তারপরে গত 23 তারিখ ফ্যাক্টরি খোলার কথা ছিল। আমরা শ্রমিকরা যখন 23 তারিখ ফ্যাক্টরির সামনে গিয়া দেখি ফ্যাক্টরির গেটে আবার নতুন করে একটি নোটিশ টাঙিয়ে দেয়, যেখানে লেখা থাকে ফ্যাক্টরি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। এখন আমাদের কথা হচ্ছে, আমরা বিগত 2 মাস যে লে অফ ছিল 60 দিন, এই 60 দিনে আমাদের যে লে অফের পাওনা থাকে, লে অফের বেতন থাকে, সেই লে অফের বেতন আমাদের পরিশোধ করেন নাই। লে অফের বেতন পরিশোধ না করে আবার অনির্দিষ্টকালের জন্য ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করে। বাংলাদেশ শ্রম আইনের যে আইন আছে, আইনে থাকে ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করার আগে শ্রমিক পক্ষের সঙ্গে বসে আলাপ আলোচনা করে তাদের যে দাবি দাবা আছে সেই দাবি দাবা মিটিয়ে দিয়ে, পাওনা দাওনা মিটিয়ে দিয়ে ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করার কথা। কিন্তু মালিক পক্ষ আমাদের দাবি দাবা পূরণ না করে, আমাদের পাওনা দাওনা পূরণ না করেই ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করে। আমরা ফ্যাক্টরির সামনে অবস্থান করলে আমাদেরকে সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, বিজিএমই অধিদপ্তর, কলকারখানা অধিদপ্তর আমাদেরকে নিয়ে মিটিং করে। সাভার যে সেনা ক্যান্টনমেন্ট আছে সেখানে আমাদেরকে নিয়ে মিটিং করে। আমরা সেই মিটিংয়ে উপস্থিত হলেও মালিক পক্ষের কেউ সেখানে উপস্থিত হয় নাই। পরে সেনাবাহিনী, শিল্পাঞ্চল পুলিশ আমাদেরকে আশ্বস্ত করে যে তোমাদের দাবি দাবা পূরণ করা হবে। এইভাবে আমাদেরকে আশ্বস্ত করে আমাদেরকে ঘরে পাঠিয়ে দেওয়া হয়। আমরা ঘরে গিয়ে দেখি বাচ্চা কাচ্চা খাবারের জন্য কান্নাকাটি করে। বাড়িওয়ালা আমাদের 3 মাসের বাড়ি ভাড়া বাকি, বাড়ি ভাড়া বাকি থাকায় বাড়িওয়ালারা আমাদেরকে ঘর থেকে বাইর করে দিতে চায়। দোকানে বাকি, দোকানদার আমাদেরকে বাকি, দোকানদার আমাদেরকে খরচ দিতে চায় না। আমাদের ছেলেপেলে যে স্কুলে পড়ে সেই স্কুলের বেতন 3 মাসের বাকি, আমাদের ছেলেপেলেকে স্কুল থেকে বাইর করে দিতে চায়। ঢাকা শহরে আমাদের তো আর অন্য কোনো ইনকামের সোর্স নাই। আমাদের এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা অন্য ফ্যাক্টরিতে চাকরি নেওয়ার জন্য যাই, কিন্তু সেই ফ্যাক্টরিতে চাকরিতে যাওয়ার পরে যখন আমরা 7 দিন 10 দিন চাকরি করি, ডিউটি করি, হঠাৎ আমাদেরকে সেই ফ্যাক্টরির মালিক পক্ষ আমাদেরকে ডেকে এনে সেই ফ্যাক্টরি থেকে বাইর করে দেয়। কারণ আমাদের যে ফিঙ্গার আছে, বিজিএমই থেকে যে ফিঙ্গার আছে, সেই ফিঙ্গার যখন আমরা দিতে যাই সেই ফিঙ্গারে দেখায় আমরা এখনো সেইন অ্যাপারেলস লিমিটেডে কর্মরত আছি। তখন আমরা যে ফ্যাক্টরিতে চাকরি নেওয়ার জন্য যাই, তেনারা আমাদেরকে বলেন যে আপনারা এখনও সেইন অ্যাপারেলস লিমিটেডে চাকরিরত আছেন, সেখানে অব্যাহতির পেপার নিয়ে আসেন। কিন্তু সেইন অ্যাপারেলস লিমিটেডের কর্তৃপক্ষ তো পলাতক, আমরা কার কাছ থেকে আমাদের অব্যাহতির পত্র নিব? এমন অবস্থায় আমরা অন্য কোথাও চাকরিও করতে পারতেছি না, আমাদের পরিবার থেকে খাওয়াইতেও পারতেছি না। এখানে অনেকেই আছে একবেলা খাচ্ছে আর এক বেলা না খেয়ে ঘুমাচ্ছে, কিছুই করার নাই। তাদের যে সামান্য জমানো ছিল, জমানো টাকা ছিল, সেগুলোও শেষ। আমাদের রমজানের ঈদ কিন্তু নষ্ট হয়ে গেছে, আমরা ঠিক মতো ঈদ করতে পারি নাই। আপনাদের কাছে, আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনাদের মাধ্যমে আমরা শ্রম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন ওনার কাছে জানাতে চাই, আমাদের যে দাবি দাবা আছে আপনারা আলোচনা করে আমাদের নির্দিষ্ট একটা পরামর্শ দেন, সমাধান দেন। আমাদের দাবিটা হচ্ছে বাংলাদেশ শ্রম আইনে যা যা পাওনা দাওনা আছে শ্রমিকদের, একটা ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করলে শ্রমিকদের যে পাওনা দাওনা থাকে সেই পাওনা দাওনার সঙ্গে আমাদের ফ্যাক্টরি যে 60 দিন লে অফ ছিল, সেই লে অফের যে 60 দিন 2 মাসের যে বেতন ভাতা, বকেয়া বেতন ভাতা, সেই বেতন ভাতা পরিশোধ করা এবং ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করলে আমাদের শ্রমিকদের যে পাওনা দাওনা থাকে সেই পাওনা দাওনা পরিশোধ করা। থাকাকালীন যে বকেয়া বেতন আছে সেই বকেয়া বেতন পরিশোধ করবেন এবং বিজিএমএ কর্তৃক আমাদের যে ফিঙ্গার লক করা আছে
লোকের কথা কই না।
সেই ফিঙ্গারটা কি করে খোলা যায় অনতিবিলম্বে হয় আমাদের ফ্যাক্টরি খুলে দেবেন, নয়তো আমাদের ফিঙ্গার সেখান থেকে আউট করে দেবেন। এবং যদি ফ্যাক্টরি না খুলে, ফ্যাক্টরি তো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করছে, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ শ্রম আইনে শ্রমিকদের যে দেনা পাওনা থাকে মালিকের কাছে, সেই দেনা পাওনা আমাদের আদায় করে দিবে। বাংলাদেশ শ্রম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব সাখাওয়াত হোসেন কিছুদিন আগে টেলিভিশনের মধ্যে বলেছেন যে বাংলাদেশের কোনো ফ্যাক্টরি যদি কোনো মালিক বন্ধ করে দেয়, তো শ্রমিকদের যে পাওনা দাওনা আছে সেই পাওনা দাওনা যদি ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া, বিক্রি করে দিয়েও যদি শ্রমিকের পাওনা দাওনা পরিশোধ করতে হয়, আমি সেটা করব। আমরা তার এই বক্তব্যের প্রতি সম্মান রেখে সেই আশায় আশান্বিত হয়ে আজকে তেনার কাছে এই আবেদন জানাচ্ছি, তিনি আমাদের ব্যবস্থা কিভাবে করবেন, ফ্যাক্টরি বিক্রি করে দিবেন না ফ্যাক্টরির মেশিন বিক্রি করে দিবেন, দিয়ে হলেও অনতি বিলম্বে আমাদের পাওনা দাওনা আমাদেরকে বুঝিয়ে দিবেন, আমরা যাতে অন্য ফ্যাক্টরিতে জব করতে পারি সে ব্যবস্থা করে দিবেন।
আমাদের দাবি, আমাদের দাবি, ন্যায্য দাবির সংগ্রাম আমাদের।